প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 26 নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I love playing the football. I love playing the football. আমি ফুটবল খেলতে পছন্দ করি। সে সফলভাবে পরীক্ষায় পাশ করেছে। He has successfully passed the exam. He has successfully passed the exam. সে সফলভাবে পরীক্ষায় পাশ করেছে। সে বিছানার উপরে শুয়ে আছে। She is lying over the bed. She is lying over the bed. সে বিছানার উপর শুয়ে আছে। নাম পরিবর্তন করা হয়েছিল। The name was changed. The name was changed. নাম পরিবর্তন করা হয়েছিল। আমি তোমাকে প্রথমবার দেখলাম। I saw you for the first time. I saw you for the first time. আমি তোমাকে প্রথমবার দেখলাম। সে আমাকে খুব রাগিয়ে দিয়েছিল। She made me very angry. She made me very angry. সে আমাকে খুব রাগিয়ে দিয়েছিল। আমি জানতে চাই। I want to know. I want to know. আমি জানতে চাই। সে আইন ভঙ্গ করেছে। He has broken the law. He has broken the law. সে আইন ভঙ্গ করেছে। আমি তোমাকে আবার ফোন করব। I will call you again. I will call you again. আমি তোমাকে আবার ফোন করব। কথাটি মনে রেখো। Remember the word. Remember the word. কথাটি মনে রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।